এবং এটা নিঃসন্দেহে একটি যৌক্তিক উত্তর। তবে আমি বহুবার ভেবেছি, হয়তো আরেকটি কারণ আছে। আজকের সময়ের পরিবেশ এমন যে তা এমন একজন মানুষ তৈরি করতে পারবে না যিনি নবীর প্রয়োজনীয় পরিমাণ পবিত্রতা, সরলতা এবং আধ্যাত্মিক উচ্চতা ধারণ করতে পারবেন। জীবন আজকাল অনেকটাই দূষিত। চৌদ্দশো বছর আগের তুলনায় জীবন অনেক বেশি জটিল এবং দূষিত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ের কিছু পরে মুসলিম সমাজও বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে। সম্পদ প্রবাহিত হতে থাকে, রাজনৈতিক অরাজকতা ছড়িয়ে পড়ে এবং সামাজিক দুর্নীতি দ্রুত বাড়ে। আর বাইজেন্টাইন, রোম, পারস্য, ভারত ও চীনের সভ্যতাগুলোও ধ্বংসের পথে এগোচ্ছিল। হয়তো সময়ের সঙ্গে সঙ্গে জীবন এতটাই দূষিত হয়ে গেছে যে আর কেউ সম্পূর্ণরূপে তার প্রভাব থেকে মুক্ত থাকতে পারছে না। কোরআন এবং হাদিসও এই বিষয়কে সমর্থন করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যুগই সেরা যুগ, তারপরের যুগ, তারপর পরের, এবং এমন সময় আসবে যখন মানুষের শপথ তার সাক্ষ্যের চেয়ে এগিয়ে যাবে, তার সাক্ষ্য তার চরিত্রের চেয়ে বেশি দূষিত হবে। অর্থাৎ সময়ের সঙ্গে মানুষের চরিত্র এবং নৈতিক মান কমতে থাকবে। কোরআনও বলে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে যারা ইমানের ক্ষেত্রে সর্বাধিক উন্নত ছিল, তাদের সংখ্যা অনেক বেশি ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তা কমে যায়। এমনকি মুসলমানদের মধ্যেও একসময় অনেকেই পথভ্রষ্ট হবে। এই ব্যাখ্যা থেকে বোঝা যায়, সম্ভবত জীবন এতটাই দূষিত হয়ে গেছে যে আর কোনো নবী আজকের যুগে জন্ম নিতে পারছে না। হয়তো পৃথিবীর পরিবেশ এমন হয়ে গেছে যে কেউ আর সেই আধ্যাত্মিক উচ্চতায় পৌঁছাতে পারছে না যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা মুসা আলাইহিসসালাম বা ঈসা আলাইহিসসালাম এর ক্ষেত্রে দেখা গিয়েছে। এখন আমি কিছু ব্যক্তিগত অনুভূতিও তোমাদের সঙ্গে ভাগ করতে চাই। হয়তো তোমরা ক্লান্ত, সারাদিন বক্তৃতা শুনেছ। আমার ছাত্ররাও আজকের গণিতের ক্লাসে অংশ নিয়েছে এবং তাদের চোখে ক্লান্তি, অবসাদের ছাপ দেখা যাচ্ছে। কিন্তু আমি বিশ্বাস করি, এই বিষয়টি বোঝার জন্য আরও গুরুত্বপূর্ণ তথ্য আমরা কোরআন থেকে পেতে পারি। প্রাচীন ও আধুনিক আলেমরা বলেন, কোরআনের সর্বোত্তম ব্যাখ্যা হল কোরআন নিজেই। যদি কোনো আয়াত বোঝা প্রয়োজন হয়, তবে কোরআনের বিভিন্ন অংশ তুলনা করতে হবে, পুনরায় পড়তে হবে, বিশ্লেষণ করতে হবে।
প্রশ্ন হল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিশন কেন চূড়ান্ত এবং কেন তার মাধ্যমে মানবজাতির জন্য ঈশ্বরের সরাসরি বার্তা সম্পূর্ণ হল? কোরআন বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত হল ঈশ্বরের সরাসরি যোগাযোগের চূড়ান্ত পরিপূর্ণতা। আগের সকল নবীদের বার্তা ছিল ঈশ্বর প্রদত্ত, কিন্তু মানুষের দ্বারা বিকৃত হয়েছিল। তাহলে সেই সকল বার্তার মূল বিষয় কি? আমি মনে করি, যদি আমরা সকল নবীর বার্তা বিশ্লেষণ করি, একটি মৌলিক সত্য উন্মোচিত হয়। সেটি হল লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই। একদিন আমার ছোট মেয়ে সারা, বয়স সাত, আমাকে জিজ্ঞেস করল, ড্যাডি, উপাসনা কি? সে বলল, পুরো গ্রীষ্মকাল ধরে কোরআন ক্লাসে গিয়েছিল, শিখেছিল অন্য জিনিসপত্র উপাসনা করা উচিত নয়, কেবল আল্লাহকে উপাসনা করা উচিত। আমি তাকে বললাম, সারা, সত্যিই বলতে উপাসনা হল জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বস্তু বা মানকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। যদি কোনো মানুষকে তুমি জীবনের কেন্দ্র বানাও, সেটাই তার উপাসনা। যদি টাকা, সেটাই তার উপাসনা। তখন সে যা করবে তা শুধু সেই বস্তু অর্জনের জন্য, মানুষকে আঘাত দেবে, অসৎ উপায়ে তা অর্জন করবে, অন্যদের ক্ষতি করবে। কোরআন আমাদের শেখায় শুধু আল্লাহরই উপাসনা করা উচিত। অন্য যে কোনো বস্তু উপাসনা করলে তা কেবল নিজের ধ্বংস এবং অন্যদের ক্ষতি করে। মানুষের বিভাজন, সংঘাত, ঘৃণা সবই ভুল উপাসনার ফল। যখন কেউ সম্পদ, ক্ষমতা বা অন্য কোনো বস্তু জীবনের কেন্দ্র বানায়, তখন সে নিজেকে বিভাজন, দূরত্ব ও হানিকর আচরণের মধ্যে ফেলে। লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কেউ উপাস্য নয়। এটি আমাদের মনে করায় মানবজাতির মধ্যে একটি এক নৈতিক ও আধ্যাত্মিক মানদণ্ড রয়েছে। কোরআন স্পষ্ট বলে, হে মানবজাতি, আমরা আপনাদের পুরুষ ও নারী হিসেবে সৃষ্টি করেছি, জাতি ও গোত্রে ভাগ করেছি, যাতে একে অপরকে চিনতে পারো। সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আল্লাহর চোখে সেই যিনি সর্বাধিক নৈতিক ও মানবিকভাবে উৎকৃষ্ট। সপ্তম শতাব্দীর আরবের প্রেক্ষাপটে প্রত্যেক গোত্রের নিজস্ব দেবতা ছিল, যার কাছে তারা তাদের অধিকার, সুরক্ষা বা সুবিধা চেয়েছিল। প্রত্যেক গোত্র নিজেকে ন্যায্য মনে করত এবং নিজেদের স্বার্থে অন্য গোত্রকে দমন করত। এই সংঘাত ও বিভাজন পুরো আরব উপদ্বীপকে টুকরো টুকরো করেছিল।
কিন্তু ইসলামের একত্ববাদের মাধ্যমে এই বিরোধী পক্ষগুলো মিলিত হল। কোরআন বলে, সবাই আল্লাহর দড়িকে দুইভাবে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হও করো না। আল্লাহর উপকার স্মরণ করো, তিনি আপনাদের শত্রুদের হৃদয় বন্ধ করে বন্ধুত্বে পরিণত করেছেন। খু অর্থাৎ যারা আগে শত্রু ছিল, তারা আল্লাহর অনুগ্রহে ভাই হয়ে উঠল। আগুনের কিনারায় যারা দাঁড়িয়েছিল, আল্লাহ তাদের রক্ষা করলেন। যেমন মালকম এক্স হজ করার পর উপলব্ধি করেছিলেন, এটাই প্রথমবার যখন তিনি তার জীবন প্রকৃত অর্থে বোঝেন। তিনি আবার শাহাদা পাঠ করে নিজেকে সম্পূর্ণরূপে ধর্মে নিবেদিত করলেন। তিনি বুঝলেন, লা ইলাহা ইল্লাল্লাহ খু অর্থে দুটি বিষয় নিহিত: এক, আল্লাহর একত্ব; দুই, সমস্ত মানবজাতির সমান অধিকার ও একতা। এটাই আমরা আজ আলোচনা করছি। লা ইলাহা ইল্লাল্লাহ বলার মাধ্যমে আমরা উপলব্ধি করি, আল্লাহ ছাড়া কোনো বস্তু, কোনো মানুষ, কোনো সম্পদ বা কোনো দেবতা আমাদের উপাস্য হতে পারে না। এটি আমাদের মধ্যে বিভাজন দূর করে, নৈতিক ও আধ্যাত্মিক একত্বে প্রেরণা যোগায়। আমরা সবাই এই প্রশ্ন নিয়ে ভাবি, মানুষের ইতিহাসে নবীর প্রয়োজন কেন শেষ হল? কেউ বলতেই পারে, হয়তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ের পরে আর নবী কেন পাঠানো হল না? আমি বহুবার ভেবেছি, হয়তো এটি ঈশ্বরের অসীম প্রজ্ঞার একটি অংশ। হয়তো মানুষের পর্যায় এখন এমন যে আমরা নিজে চেষ্টা করতে শিখেছি, নিজের জ্ঞান, নৈতিকতা ও আধ্যাত্মিকতা নিয়ে। তবে আরও একটি দিক আছে। আজকের সমাজে এমন একজন ব্যক্তি তৈরি হওয়া কঠিন, যিনি নবীর প্রয়োজনীয় পবিত্রতা, সরলতা ও আধ্যাত্মিক উচ্চতা ধারণ করতে পারবেন। জীবন এখন অনেক বেশি দূষিত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ের পরও মুসলিম সমাজে রাজনৈতিক বিশৃঙ্খলা, সম্পদের প্রবাহ, সামাজিক দুর্নীতি সবই বেড়ে যায়। বাইজেন্টাইন, রোম, পারস্য, ভারত ও চীনের সভ্যতাও পতনের পথে। হয়তো সময়ের সঙ্গে জীবন এত দূষিত হয়ে গেছে যে কেউ আর সেই আধ্যাত্মিক উচ্চতায় পৌঁছাতে পারছে না। কোরআন ও হাদিসও এই বিষয়কে সমর্থন করে। নবী বলেছেন, আমার যুগই সেরা যুগ, তারপরের যুগ, তারপর পরের, এবং এমন সময় আসবে যখন মানুষের শপথ তার সাক্ষ্যের চেয়ে এগিয়ে যাবে, তার সাক্ষ্য তার চরিত্রের চেয়ে দূষিত হবে। অর্থাৎ সময়ের সঙ্গে মানুষের চরিত্র ও নৈতিক মান কমতে থাকবে।
এই বিষয়টি বোঝার জন্য আরও তথ্য আমরা কোরআন থেকে পেতে পারি। প্রাচীন ও আধুনিক আলেমরা বলেন, কোরআনের সর্বোত্তম ব্যাখ্যা হল কোরআন নিজেই। কোনো আয়াত বোঝার জন্য বিভিন্ন অংশ পুনরায় পড়তে হবে, তুলনা করতে হবে। তাহলে প্রশ্ন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিশন কেন চূড়ান্ত? কোরআন বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত হল ঈশ্বরের সরাসরি বার্তার চূড়ান্ত পরিপূর্ণতা। আগের নবীদের বার্তা ছিল ঈশ্বর প্রদত্ত, কিন্তু মানুষের দ্বারা বিকৃত। মূল বার্তা হল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ উপাস্য নয়। আমি আমার ছোট মেয়ের উদাহরণ দেই। সে সাত বছর বয়সী, শিখেছে কোরআন ক্লাসে, ফালতু জিনিস উপাসনা করা উচিত নয়, কেবল আল্লাহকে উপাসনা করতে হবে। গিয়ে আমি তাকে বলি, উপাসনা মানে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বস্তু বা মানকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। যদি কোনো মানুষকে তুমি জীবনের কেন্দ্র বানাও, সেটাই তার উপাসনা। যদি টাকা, সেটাই তার উপাসনা। তখন সে যা করবে তা শুধু সেই বস্তু অর্জনের জন্য, মানুষকে আঘাত দেবে, অসৎ উপায় অবলম্বন করবে। কোরআন শেখায় শুধু আল্লাহরই উপাসনা করা উচিত। অন্য কোনো বস্তু উপাসনা করলে তা কেবল নিজের ধ্বংস ও অন্যের ক্ষতি করে। লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের মনে করায় মানবজাতির মধ্যে একটি এক নৈতিক ও আধ্যাত্মিক মানদণ্ড রয়েছে। কোরআন বলে, হে মানবজাতি, আমরা আপনাদের পুরুষ ও নারী হিসেবে সৃষ্টি করেছি, জাতি ও গোত্রে ভাগ করেছি, যাতে একে অপরকে চিনতে পারো। সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আল্লাহর চোখে সেই যিনি সর্বাধিক নৈতিক ও মানবিকভাবে উৎকৃষ্ট। সপ্তম শতাব্দীর আরবের প্রেক্ষাপটে প্রত্যেক গোত্রের নিজস্ব দেবতা ছিল। তারা তাদের স্বার্থে অন্য গোত্রকে দমন করত। এই সংঘাত পুরো আরব উপদ্বীপকে টুকরো টুকরো করেছিল। কিন্তু ইসলামের একত্ববাদের মাধ্যমে বিরোধী পক্ষগুলো মিলিত হল। কোরআন বলে, সবাই আল্লাহর দড়িকে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হও করো না। আল্লাহ আপনাদের শত্রুদের হৃদয় বন্ধ করে বন্ধুত্বে পরিণত করেছেন। আমার অভিজ্ঞতা থেকে বলি, ইসলাম মানুষের মধ্যে ভ্রাতৃত্ব, সমতা ও সংহতি সৃষ্টি করে। আমি যখন মুসলিম হলাম, নতুন মুসলিম হিসেবে এটি আমার জীবনে অভূতপূর্বভাবে প্রকাশ পেল। একদিন সান ফ্রান্সিসকোর মসজিদে আমি বসেছিলাম। কিছু আফ্রিকান আমেরিকান ভাইও ছিলেন। বক্তৃতার পর প্রশ্নোত্তরে একজন বিদেশি মুসলিম ছাত্র জিজ্ঞেস করল, আপনি কি মনে করেন ইসলাম আপনার জীবনে প্রভাব ফেলেছে? তখন আমি দেখলাম আমাদের মধ্যে সকলেই ভাই ভাই। পূর্বে যুদ্ধে যাদের সঙ্গে লড়াই করতাম, আজ আমরা বসে একে অপরকে আলিঙ্গন করছি।
আরেকটি উদাহরণ। মসজিদে এক রাজনৈতিক বিতর্ক এতটাই উত্তপ্ত হয়ে গেল যে সৌদি, ফিলিস্তিনি, আমেরিকান, আফ্রিকান আমেরিকান, শ্রীলঙ্কা ও পাকিস্তানি ভাইদের মধ্যে উত্তেজনা চরম পৌঁছাল। মনে হচ্ছিল মুহূর্তেই মারামারি হতে পারে। ঠিক তখন ফিলিস্তিনি একজন ভাই দাঁড়ালেন এবং বললেন, ভাইরা, আমরা কি নিয়ে একত্র? মুহাম্মাদুন নবী রাসুলুল্লাহ, এটাই আমাদের একত্রিত করে কি? তখন সবাই একে অপরকে আলিঙ্গন করল এবং ক্ষমা চাইল। আমরা বুঝতে পারলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কেবল আল্লাহকে উপাসনা করাই নয়, বরং আমরা সবাই ভাই, সমান, এবং আমাদের একত্ব বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলাম কেবল ঈশ্বরের একত্বের কথা বলে না, এটি মানবজাতির একত্বের কথাও বলে। আমরা সবাই আদমের সন্তান, সমান। মুসলিম হওয়ায় আমরা অন্যদের ক্ষতি করতে পারি না। আমাদের দায়িত্ব হল ন্যায়, ভালোবাসা এবং সহমর্মিতা বজায় রাখা। তাহলে ইতিহাসের শিক্ষা, ঈশ্বরের একত্ব এবং মানবজাতির একত্ব, এই দুইটি মূল দাবি সব ধর্মে রক্ষা করা কঠিন। কোরআন দুটি উদাহরণ দেয়, ইহুদিদের এবং খ্রিস্টানদের। ইহুদিরা এক ঈশ্বরের পূজায় আগ্রহী ছিল, কিন্তু নিজেদেরকে আলাদা জাতি মনে করায় তারা মানবজাতির সঙ্গে একীভূত হতে ব্যর্থ। খ্রিস্টানরা মূলত সর্বজনীন ধর্ম, সমস্ত মানবজাতিকে গ্রহণ করার চেষ্টা করেছে। এই দুইটি উদাহরণ আমাদের শেখায় সত্যিকারের একত্ব ও ন্যায় বজায় রাখা কতটা মূল্যবান। নতুন মানুষদের ধর্মে আকৃষ্ট করে, তারা কেবল তাদের দেহই নয়, তাদের ভাষা, তাদের চিন্তাভাবনা, তাদের সাংস্কৃতিক পটভূমি, প্রতীক এবং প্রথা নিয়ে আসে। এসব প্রভাব কখনো কখনো ধর্মের মূল বার্তাকে বিকৃত করতে পারে। উদাহরণস্বরূপ, তাদের পূর্বের ধর্মীয় ধারণা বা সামাজিক অভ্যাস নতুন ধর্মের আধ্যাত্মিক শিক্ষা ব্যাখ্যার ক্ষেত্রে প্রভাব ফেলে। তাই আমি লক্ষ্য করি, খ্রিস্টান ধর্ম যখন মানবজাতিকে একত্রিত করার চেষ্টা করে, তখন এটি কখনো কখনো মূল ঈশ্বরের একত্বের ধারণাকে ক্ষতিগ্রস্ত করে। আমি বুঝতে পারি যে, যখন খ্রিস্টান সম্প্রদায় নতুন মানুষদের ধর্মে আকৃষ্ট করে, তারা কেবল তাদের দেহই নয়, তাদের ভাষা, তাদের চিন্তাভাবনা, তাদের সাংস্কৃতিক পটভূমি, প্রতীক এবং প্রথা নিয়ে আসে। এসব প্রভাব কখনো কখনো ধর্মের মূল বার্তাকে বিকৃত করতে পারে। উদাহরণস্বরূপ, তাদের পূর্বের ধর্মীয় ধারণা বা সামাজিক অভ্যাস নতুন ধর্মের আধ্যাত্মিক শিক্ষা ব্যাখ্যার ক্ষেত্রে প্রভাব ফেলে। তাই আমি লক্ষ্য করি, খ্রিস্টান ধর্ম যখন মানবজাতিকে একত্রিত করার চেষ্টা করে, তখন এটি কখনো কখনো মূল ঈশ্বরের একত্বের ধারণাকে ক্ষতিগ্রস্ত করে।
আমি লক্ষ্য করি যে খ্রিস্টান ধর্মের ভাষা, যা হেলেনিক সংস্কৃতি থেকে এসেছে, খুব প্রতীকী, উচ্চশ্রেণীর এবং আকাশচুম্বী হলেও এটি মানুষের জন্য ভিন্নভাবে ব্যাখ্যা করা সহজ করে। যেমন সন্তান আল্লাহর বা ত্রিত্ববাদ, এই সব ধারণা আসলে খ্রিস্টান ধর্মের চারপাশের সংস্কৃতির প্রভাবিত। এগুলো মিত্রধর্ম বা অন্যান্য স্থানীয় ধর্মের কিছু ভাবধারার সাথে মিলে যায়। ফলে খ্রিস্টান ধর্ম যখন বিভিন্ন জনগোষ্ঠীকে গ্রহণ করে, তখন এই প্রভাব তাদের মূল ধর্মের শিক্ষাকে প্রভাবিত বা বিকৃত করতে পারে। আমি দুইটি বিপরীত দিক দেখতে পাই। একদিকে ইহুদিরা তাদের এক ঈশ্বরের বিশ্বাস রক্ষা করতে সক্ষম, কিন্তু মানবজাতির একত্ব স্বীকার করতে অক্ষম। অন্যদিকে খ্রিস্টান সম্প্রদায় মানবজাতিকে গ্রহণ করে, কিন্তু ঈশ্বরের একত্বে বিকৃতি আসে। ইহুদি ও খ্রিস্টান অভিজ্ঞতা আমাকে দেখায় যে সমস্ত বড় ধর্মের সামনে একটি দ্বিধা থাকে, একদিকে ঈশ্বরের একত্ব, অন্যদিকে মানবজাতির একত্ব। সময়ের সঙ্গে একটি নীতি রক্ষা করতে গিয়ে অন্যটি প্রায়শই ক্ষতিগ্রস্ত হয়। আমি বুঝি ইসলামও এই অভ্যন্তরীণ দ্বন্দ্বের সঙ্গে লড়েছে এবং এখনও লড়ছে। অতীতে মুসলিম পণ্ডিতরা এই দ্বন্দ্ব প্রতিরোধ করতে কঠোর ব্যবস্থা নিয়েছিলেন। দার্শনিক ও আধ্যাত্মিক চিন্তাভাবনা প্রায়শই সীমাবদ্ধ করা হতো। জীবনধারার প্রতিটি দিক ইসলামী আইন ও নিয়মের মাধ্যমে সিস্টেমে সংযুক্ত করা হতো। নতুন এবং উদ্ভাবনী চিন্তাভাবনা প্রায়শই অনুমোদিত হতো না। তবু ইসলামের প্রধান ধারাটি মূল বিশ্বাস ও প্রথাকে সংরক্ষণ করতে সক্ষম হয়েছিল। আমি জানি মুসলিম সভ্যতার ইতিহাসে অনেক কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে, তবে ইসলামের দুটি মূল বৈশিষ্ট্য, তাওহিদ বা ঈশ্বরের একত্ব এবং মানবজাতির একত্ব, সফলভাবে সংরক্ষিত হয়েছে। আমি বহু বড় ধর্ম অধ্যয়ন করেছি এবং আমার অভিজ্ঞতা হল, ইসলাম একমাত্র ধর্ম যা সফলভাবে দুইটি গুরুত্বপূর্ণ নীতি একত্রিত করতে পেরেছে। এই দুটি হল আল্লাহর একত্ব এবং মানবজাতির একত্ব। মুসলিম হিসেবে আমি এটিকে আল্লাহর অনুগ্রহ মনে করি, যার মাধ্যমে তিনি মানবজাতির প্রতি তার অনন্ত কৃপা প্রদর্শন করেছেন। কিন্তু কেউ প্রশ্ন করতে পারে, ভালো, ইসলাম এই দুটি নীতি সংরক্ষণ করেছে, তবে কেন আর কোনো নবী নেই? আমি এই প্রশ্নের উত্তর দিতে চাই। ধরুন, যদি নবুয়তের দরজা খোলা থাকত, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পর আরও নবী আসতে পারত, তাহলে কি হতো? ঠিক সেই পরিস্থিতি প্রতিটি ধর্মের অভিজ্ঞতা থেকে আমরা জানি। সব ধর্মেই কখনো কখনো কিছু মানুষ আত্মপ্রকাশ করে যে তারা নবী। যেমন ডেভিড কোরেশ, জিম জোন্স বা মহারিষি, এরা সবাই দাবি করেছে তারা ঈশ্বরের নবী।
যদি নবত্বের দরজা খোলা থাকত, মুসলিমরা হয়তো তাদের কথা শোনার চেষ্টা করত। কেউ বলেন, আমি নবী। কেউ বলেন, আমার কাছে ঈশ্বরের নতুন ওহী এসেছে। তখন কিছু মুসলিম তাদের অনুসরণ করতে পারে, অন্যরা অন্য নবীর অনুসারী হতে পারে। ফলে সম্প্রদায় বিভক্ত হয়ে যেত। প্রত্যেকটি ধর্মেই এমন বিভাজন ঘটেছে। কিন্তু ইসলাম নবত্বের দরজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে বন্ধ করেছে। ফলে মুসলিম সম্প্রদায় কেউ নিজেকে নবী দাবি করলেও সবাই জানে যে তিনি ধর্মের বাইরে। আমি লক্ষ্য করি, এমনকি যদি কেউ আধুনিক সময়ে এই দাবি করে, যেমন রাশাহাদ খালিফা, কাদিয়ানি, বাহাই বা দুরুজ, তারা মুসলিম সম্প্রদায়ের মধ্যে খুব কমই অনুসারী পেয়েছে। কারণ তারা নবী হওয়ার দাবি করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পর। ইসলামের নবত্বকে বন্ধ করে, ধর্মকে সংরক্ষণ করে এবং মুসলিম সম্প্রদায়কে একত্রিত রাখে। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে তার মিশন সম্পূর্ণ করেন, তখন আল্লাহ মানবজাতির জন্য দুটি নীতি নিশ্চিত করেন, ঈশ্বরের একত্ব এবং মানবজাতির একত্ব। মুসলিমরা এই সত্যের সাক্ষী হিসেবে চলতে থাকে। নবত্বের নিশ্চিত করে যে এই সম্প্রদায় সংহত থাকবে। আল্লাহ এই করেছেন তার অসীম জ্ঞান ও প্রজ্ঞার মাধ্যমে, কারণ তিনি জানেন আমাদের প্রকৃতি কি। আমি আরও লক্ষ্য করি, শুধু ধর্মের সংরক্ষণই নয়, এটি মুসলিম সম্প্রদায়কে একত্রিত রাখার একটি ব্যবস্থা। কেউ ধর্মের বাইরে চলে গেলে মুসলিমরা জানে তিনি আর সেই সম্প্রদায়ের অংশ নন। এভাবে ইসলামের মূল নীতি এবং সম্প্রদায় সংরক্ষিত থাকে এবং মুসলিমরা একত্রে থাকলেও কখনও বিভাজিত হয় না। ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবত্বের মাধ্যমে আল্লাহ আমাদের জন্য নিশ্চিত করেছেন যে মানবজাতির সামনে ঈশ্বরের একত্ব এবং মানবজাতির একত্ব সর্বদা রক্ষা হবে। এটি ইসলামের সবচেয়ে বড় উপহার এবং আমাদের দায়িত্ব হল এই সত্যের সাক্ষী হওয়া এবং তা জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুসরণ করা।